আরে এইসব কেন পড়াচ্ছ?
কি হয়েছে, তোর নামে একটা লটারির টিকিট কেটেছিলাম, সেটা লেগে গেছে।
লটারি?
হ্যাঁ, ওরা বলছে তোকে নিজে হাতে দেবে, তাই তোকে এখানে এনেছি। আয়। আরে আয়, আরে আয় তো, আরে চল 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 চল।
আরে বাবা, আরে আরে বাবা, এই ওইখানে কি করছে? আজ তো তোদের আশীর্বাদ। তুমি আমাকে না জানিয়ে আশীর্বাদ করতে নিয়ে এলে?
জানাবার কি আছে, তুই মেয়েটাকে লাইন দিচ্ছিলিস, বিয়ে করতে চেয়েছিলিস, আমি খালি জলটাকে একটু ধাক্কা দিয়ে দিই।
আরে বাবা, তুমি কেসটা জানো না, কেসটার মধ্যে অনেক ঘাপলা আছে।
সব জানি। মারিয়ার সাথে অন্য কারোর বিয়ে হওয়ার কথা হয়েছিল, কিন্তু ও তোকে ভালোবাসে, সেই জন্য বিয়েটা ক্যান্সেল করে দিয়েছে।
কি
আজ্ঞে।
বাবা, বাবা এখান থেকে চলো।
আরে যা বলার এখানে বল না।
বাবা চলো চলো বলছি।
আরে কি এমন কথা আশীর্বাদে কর,
আরে চলো না, চলো, এই চলো বলছি, চলো চলো।
কি হচ্ছে? এই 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 বন্ধ করলি কেন? এই আরে শোন।
রোহিত, এসব কি হচ্ছে কি? আমি কিন্তু পুলিশ ডাকবো।
যাকে ইচ্ছে ডাক, বলে দিস রানীগঞ্জের ভবানী পাঠক এসছে, নাম শুনে প্যান্ট ভিজে যাবে। এই তুই তাকিয়ে আছিস কি? যা গিয়ে বউকে নিয়ে আয়।
রোহিত, তুমি
রাজ, তুই এখানে? আমি জানতাম একদিন না একদিন ঠিক তোকে খুঁজে বার করবই।
ভুল করেছিস আমাকে খুঁজে। গর্ত থেকে সাপ আর গুহা থেকে সিংহ, এই দুটো যদি একবার বেরোয়, লাইফ is in danger.
এই কাকা, ওর সঙ্গে
ও তোর বাবা।
স্টুপিড, ওরা বাপ ছেলে নয়, পরস্পরের জাত শত্রু।
আমায় ছাড়ো, ছাড়ো আমায়, কোথায় নিয়ে যাচ্ছ?
রাজ! বুকের যদি পাটা থাকে রানীগঞ্জে এসে নিজের রানীকে নিয়ে যাস।